সময়ের সাথে সাথে আমরা সবাই কিন্তু দেখো ব্যস্ত হয়ে পড়ি। আসলে কি বলতো, আমাদের জীবনটা না ঠিক এমনই, জানো তো। যতদিন দেখবে ছেলে কিংবা মেয়ে, মানে ছোট বাচ্চারা যতদিন দেখবে ছোট থাকে, বাচ্চা থাকে, তাদের কিন্তু জীবনে এতটাও প্রভাব পড়ে না, যে এতটা ব্যস্ততা থাকে না তাদের জীবনে। কিন্তু আস্তে আস্তে যখন একটা মানুষ বড় হয়, দিন দিন তার বয়স হতে থাকে, আর বয়সের সাথে সাথে দেখবে তাদের সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলাতে গিয়ে না সত্যি দিন রাত কেমন যে কেটে যায় সেটা সত্যি ভাবা যায় না। আর এখন না আমার নিজের সংসার হতে বা বিয়ের পরে নিজের স্বামী সন্তান সংসার যখন হয়েছে, তখনই বুঝতে পারছি যে না, সত্যি মানুষের জীবনটা কিন্তু অতটাও সহজ নয় আমরা যতটা ভাবি আর কি, যে দূর ওই সংসার কি আর এমন হবে, রান্নাবান্না, কিন্তু না গো, বিয়ের পরে একটা মেয়ে তখনই বোঝে যে সংসারের মানেটা কি, একটা সংসার করতে গেলে ঠিক কতটা পরিশ্রম করলে একটা সংসার সুন্দরভাবে চলতে পারে। হ্যাঁ, এখন বিয়ের পরে সেটা বুঝতে পারি, আর আস্তে আস্তে যখন সন্তানের মা হলাম তখন তো আরও ভালো করেই বুঝলাম। আর এখনও বুঝছি যে সংসারের কাজকর্মগুলো যদি আমরা মানে সঠিক সময় না করে থাকি তাহলে কিন্তু সত্যি অনেকটা দেরি হয়ে যায়, তাই না? আর রোজ দিনের মতো কিন্তু আজকে সকালেও খুব তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে তোমরা দেখলেই আশিপাশি কাজ সমস্ত আমার হয়ে গেছে, আর স্নানটাও করে নিয়েছি। স্নান করে এখন দেখো এই যে কলপাড়ে এসছি। আর এখন আমাদের বাড়িতে আর পুজো মানে সন্ধে প্রদীপ বা পুজো দেওয়া হবে না, কারণ আবারও একজন মারা গেছে। তো সেই জন্যেই যেহেতু আমাদের অনেক বড় জ্ঞাতি রয়েছে, তো মারা গেছে মানে সন্ধে প্রদীপ তো পড়বেই না, ঠাকুরে ফুল দেওয়া যাবে না, তো সেই জন্যে পুজোটা তো বাদেই গেল। তো স্নান করে দেখো এই যে বাবার বাড়িতে গেছিলাম, দাদা ভাইয়ের বাড়িতে অনুষ্ঠান ছিল, মানে দাদার ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, তোমাদের বলেছিলাম। তো সেই জামা কাপড়গুলো আজকে বের করেছি, আরও কিছু রয়েছে, তো একদিনে সব কটা হয় না, তো সেই জন্যে আজকে সেগুলোকে সার্ফ জলে দিলাম। তবে মামাম সোনার আজ আবার স্কুল রয়েছে, তো সেই জন্য সকাল সকাল দেখো সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর স্নানের পরে এই যে দুয়ারে জলটাও দিয়ে দিলাম। আজ না মানে একটু দেরি হয়ে গেছে, আর দুয়ারে জলটা দিতে আমি ভুলেই গেছি। দেখো যেই কাজটা রোজ দিন করি সেটা আজকে ভুলে গেছি, তো সেই জন্য স্নানের পরে দুয়ারে জলটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু সোজা চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, আর আমার পরিবারও সবাই ভালো আছে আর সুস্থ আছে। তবে তোমরা সবাই কেমন আছো আমার মিষ্টি মিষ্টি সদস্যরা? তোমরা যারা আমাকে এত এত ভালোবাসা দাও, এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমরা কেমন আছো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো আমি ভাতটা ওদিকে ওভেনে বসিয়ে দিয়ে ওই যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলো কাচাকুচি করে আর ধোয়া মোছা করে এখন দেখো এই যে রোদ্দুরে মেলে দিচ্ছি।
আর রোদ্দুরটা আজকের খুব খারাপও হবে না, কারণ সকালবেলাতে না ভীষণ কুয়াশা পড়েছিল, চারিদিকে একেবারে অন্ধকার অন্ধকার লাগছিল। আর এই কুয়াশা ভাঙা সকালে যখন আমরা যারা প্রত্যেকে মেয়েরা বা হাউসওয়াইফরা আমরা তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, আর সেই কুয়াশাটা কিন্তু আমাদের মাথার উপরে এসে পড়ে, পড়ার জন্যে না আমার গলাটা কেমন দেখো ভাঙা ভাঙা লাগছে, মানে গলাটা বসে বসে যাচ্ছে আর কি, ওই এঁড়ে হাঁসের মতো গলা হয়ে গেছে। তো যাই হোক, তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আজকের ব্লগটা তো একেবারে সকাল থেকে শুরু করেছি আশিপাশি কাজ দিয়ে। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা প্রত্যেকেই কিন্তু দেখবে বাবার বাড়িতে ছোট্টবেলা থেকে আমরা জন্মগ্রহণ করার পরে ছোটোবেলা থেকে পড়াশোনা শিখি, আস্তে আস্তে বড় হই আমরা প্রত্যেকেই, ছেলে কিংবা মেয়ে আমরা সবাই বড় হই। তারপরে একটা সময় আসে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয় বা ছেলেদেরকে বিয়ে করে বাড়িতে বউ আনা হয়। হ্যাঁ, বিয়ের বিয়ে পর্যন্তই তো ঠিক আছে, তারপরে যে বিয়ের পরেই যে আমাদের সংসার জীবনটা, সেটাই তো আসল রহস্য, তাই না বন্ধুরা? সংসার কিন্তু সবার দ্বারা হয় না, আর সংসারটা কিন্তু সবার জন্য নয়। সংসার করতে গেলে কিন্তু শুধু সুখ খুঁজলে হয় না, সংসার করতে গেলে সুখের মাঝেও কিন্তু মানুষের জীবনে দেখবে, নদীতে যেমন দেখবে যে জোয়ার আসে আবার জোয়ারের পরে ভাটাও আসে, ঠিক মানুষের জীবনটাও ঠিক তেমনই। দুঃখ কষ্ট তো রয়েইছে সংসার জীবনে, তবে তার সাথে সাথে অনেক কিছু বিপদ আপদও থাকে। তো সেগুলো দেখে যে শুধু ভয়ে পিছিয়ে পড়লে বা ভয় করলে বা সংসার ছেড়ে চলে গেলে সেই সংসার কিন্তু কখনো টেকে না। যাকে তুমি বিয়ে করেছো, যাকে ভালোবাসো বা ভালোবেসে বিয়ে করেছো বা মা বাবার পছন্দে বিয়ে করেছো, যাই করো না কেন, সংসার কিন্তু একা দ্বারা কখনো সম্ভব হয় না। হ্যাঁ জানি হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, পাঁচটা মানুষও কিন্তু ঠিক তেমন সমান হয় না। তবে ওই যে বলে না যে সংসার করতে গেলে কিন্তু নিজেদের সুখগুলোকে একটু হলেও বিসর্জন দিতে হয়। ওই বাবার বাড়িতে যেই সুখটা আমরা পেয়েছি সেটা শ্বশুর বাড়িতে এসে চাইবো সেটা বললে কিন্তু হয় না। জীবন মানেই কিন্তু ওঠা পড়া। তুমি যদি সত্যি সৎ পথে থাকো, নিজের কর্ম নিজে করো, তাহলে একদিন দেখবে তোমার সুখ তোমার কাছেই ফিরে আসবে, তাই না? তো সেই জন্যেই সংসার করার পরেই কিন্তু একটা মেয়ে কিংবা ছেলে স্বামী স্ত্রীতে পরিণত হয় এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে, তাই না? তারপরে আস্তে আস্তে তাদের একটা সন্তানও হয়, সেটা মেয়ে সন্তান হোক কিংবা ছেলে সন্তান হোক। তো হয় হওয়ার পরেই তো দেখবে সেই সন্তানটা দেখবে তাদের মা বাবা যেগুলো, তার মানে মা বাবার আচার আচরণ ব্যবহার সব কিছু দেখেই কিন্তু সন্তানটা তার মা বাবার কাছ থেকে সেই আচার আচরণগুলো শেখে এবং পরবর্তীকালে তার মধ্যে সেগুলোই থাকে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো স্বামী স্ত্রীর সম্পর্কটা তুমি যত ভালো রাখতে পারবে ততই কিন্তু সন্তানের কাছে তোমরা ভালো হতে পারবে। ওই যে কথায় আছে না, শুধু মা বাবা হিসেবে সন্তানের কাছে ভালো হওয়ার চাইতে আগে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো রাখা খুবই দরকার।
সন্তানের কাছে আমরা পরে ভালো হব, আগে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আমাদের খুবই ভালোভাবে তৈরি করতে হবে, তারপরেই তো আমরা সন্তানের কাছে ভালো হব, তাই না? স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে সন্তানের কাছে কিভাবে ভালো মা বাবা হিসেবে বিবেচিত হব, তাই না বন্ধুরা? সেটাই হচ্ছে ব্যাপার। স্বামী স্ত্রীর সম্পর্ক তোমরা যত ভালো করতে পারবে নিজের সন্তানের কাছে ঠিক ততটাই তোমরা মিষ্টি মধুর বাবা মা হয়ে থাকবে। এটাই হচ্ছে এখনকার মানে দুনিয়ার হচ্ছে নিয়ম। শুধু এখনকার দুনিয়ায় নয়, বর্তমান, আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সবটা নিয়েই বলবো যে স্বামী স্ত্রীর সম্পর্ক যারা যতদিন ভালোভাবে রাখতে পারবে, ভালো করতে পারবে, তারা তত ভালো তাদের সন্তানের কাছে হতে পারবে। মধ্য কথায় হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখলে তারপর তোমরা দেখবে সন্তান সন্ততির কাছেও তোমরা রিয়েল হিরো হয়ে উঠবে, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের একটা গল্প বলতে বলতে দেখো আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকে ওর পাপা স্কুল থেকেও নিয়ে চলে এসেছে। তো আজ দুপুরে কি রান্না করেছিলাম তোমরা তো দেখেছো, ওই চিকনি শাকের চচ্চড়ি করেছিলাম আলু বেগুন দিয়ে, আর করেছিলাম কাঁচকলা আলু আর বেগুনের একটা নিরামিষ তরকারি, আর সাথে করেছিলাম উচ্ছে আলু ভাজা। তো আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে কিন্তু এই যে তোমাদের দাদাভাই মামামকে নিতে গেছিলো, তিনটের সময় স্কুল ছুটি হয়েছে, তারপরে মেয়েকে বাড়িতে এনে দিতে আমি ওকে দেখো এখন দুপুরে খাবারটা খাইয়ে দিচ্ছি। আর আজকের অনেক ঝামেলার কাজ ছিল গো, তোমাদের দাদাভাই আর আমি মামামকে স্কুলে দিয়ে আমরা একটু ব্যাংকের দিকে গেছিলাম, ব্যাংকে প্রচুর কাজ ছিল। তারপরে বাড়িতে আজকে ধান আসবে, তো সেই জন্যেই টাকা পয়সাও তো লাগবে, তাই না? তো সেই জন্যই টাকা পয়সা নিতে গেছিলাম ব্যাংকে। তো সেখান থেকে ফিরে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে এখন এই যে আমরা চলে এসেছি দেখো ধান কিনতে। এই যে দিদিভাইটা দেখতে পাচ্ছ, এই যে গামলি নিয়ে যাচ্ছে, এই দিদিভাইয়ের বাড়ি থেকে ধানটা আমরা কিনে আনলাম, মানে কিনছি আর কি। তো কি বলতো, ধানটা হলে না একটা অনেকটাই সুবিধা হয়, যেহেতু আমাদের অভাবের সংসার, দিন আনা দিন খাওয়ার সংসার, তো ধানটা কিনে চাল করে নিলে পরে কি হয় বলতো, সারা বছরের চালটা আমার বাড়িতে থাকলো, আর আমরা যতটুকু খাটাখাটনি করে আমার হাজব্যান্ড ইনকাম করে ততটুকু দিয়ে আমাদের ভালো মন্দ অসুখ বিসুখ, বাচ্চার ভালো মন্দ, আত্মীয় স্বজন, সব বাজার হাট সবটাই আমাদের সামলাতে হয়। আর এই চাল বাড়িতে না থাকলে না, এই চাল শেষ হয়ে গেছে মানে সেটা বর্ষাকাল হোক বা যে কোনো পরিস্থিতিতে হোক, মানে এখন চালের দাম তো ভীষণ প্রচুর বেড়ে গেছে, তাই না? তো সেই জন্য একটা চালের বস্তা নিতে গেলে দেখা যাবে হাজার টাকা দাম পড়বে। তো হঠাৎ করে আমাদের মতো অভাবের সংসারে এক হাজার টাকা হঠাৎ করে বের করাটা খুবই টাফ ব্যাপার। তো সেই জন্য এখন মানে কিছু টাকা দিয়ে আমরা ধানটা কিনে নিচ্ছি সারা বছরের চালের জন্যে। তো এই ধান আবার বাড়িতে সেদ্ধও করা হবে। আমরা মোট পাঁচ কুইন্টাল ধান কিনছি, তো পাঁচ কুইন্টাল ধান আমি আর তোমাদের দাদাভাই বাড়িতেই সেদ্ধ করব। সেই সমস্ত ব্লগ সবটাই আসবে আমার চ্যানেলে, তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর প্লিজ সাপোর্ট করো।
এদিকে দেখো এই যে তোমার দাদাভাই বস্তা ধরেছে আর আমি ক্যামেরা করছিলাম। ধান মাপা হয়ে গেছে, আর এখন এই যে তোমার দাদাভাই মাথায় করে আমি তুলে দিয়েছি বস্তাগুলো। তো এতগুলো বস্তা, তো পঞ্চাশ কেজি বস্তাতে করে ধান ভরা হয়েছে, তো অনেকগুলো ওই চোদ্দোটা মতো বস্তা হয়েছিল। তো তোমাদের দাদাভাই সব কটা বই শেষ করতে পারেনি, তো আমিও সাথে একটু সন্ধে হয়ে গেছিলো, আমিও একটু হেল্প করে দিয়েছিলাম, তবে সেই ভিডিওটা আর ক্যাপচার করা হয়নি। যাই হোক, এখন বাজে ওই রাত্রি সাড়ে আটটা মতো। বাড়িতে এসে ধান টান সব কিছু গোছগাছ করে ঘর উঠোন ঝাড় দিয়ে সন্ধে প্রদীপ তো জ্বালানো হবে না, যেহেতু আমাদের জ্ঞাতি বাড়িতে মারা গেছে, জেঠু সম্পর্কে হয়, নিরামিষও খাওয়া হচ্ছে, সাথে সন্ধে প্রদীপও জ্বলবে না। তো সেই জন্যে দেখো মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি। মেয়ে সারাদিন ঘুমায়নি, স্কুল থেকে এসেও ঘুমানোর টাইম পায়নি, যেহেতু ধান মাপতে গেছিলাম আমরা, তো সেই জন্য ওকে খাইয়ে দিচ্ছি, ওকে একটু পড়িয়ে টড়িয়ে তারপরে ওকে ঘুম করিয়ে দেবো। আর আজকে রাতে রান্না বলতে ওই সেদ্ধ ভাত করবো, আর বেশি কিছু করব না। তো গতকালকের ভিডিওতে অভিদীপা লাইফস্টাইল আমাকে কমেন্ট করেছিল যে নাইটিগুলো খুব সুন্দর হয়েছে, thank you so much. আর একটা বনু কমেন্ট করেছিল, দিদিভাই প্লিজ আমার নামটা নিও, আমার নাম পম্পা। তো এই যে পম্পা, তোমার নামটা নিয়ে নিলাম, আশা করছি তুমি অনেক অনেক হ্যাপি হবে। তো লিলিমা গিরি আমাকে মনে হয় আমার উপরে রেগে গেছে, তাই বনু আমাকে কমেন্ট করছে না। তো যদি লিলিমা আমার ব্লগটা দেখে থাকো প্লিজ বনু তুমি রাগ করো না। তোমরা তো বোঝো একটা সংসারে একটা মানুষ একটা মানুষ কত দিকে যাবে বলো, মাঝে মধ্যে একটু ব্লগ দিতে অসুবিধা হয়েই যায়। প্লিজ তোমরা কেউ রাগ করে থেকো না আমার উপরে, প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর লিলিমা তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। তো তোমাকে একটা কথাই বলবো, তুমি আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তো আশা করছি তুমি আজকে ব্লগেও কমেন্ট করবে। তো যাই হোক, যদি তুমি ব্লগটা দেখে থাকো তাহলে তো কমেন্ট করবে, তাই না? তো তোমাকে বলবো প্লিজ রাগ করে থেকো না। দেখো মাঝে মধ্যে আমরা ব্লগার হতে পারি, আমাদের তো সংসারে কিছু কাজ থাকে, তাই না বনু? তো রাগ করে থেকো না, প্লিজ আমার ব্লগটা দেখো আর একটা মিষ্টি করে কমেন্ট করো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।